হাতে ছুটি কম, উইকেন্ডে কোথাও একটা ঘুরতে গেলে ভালোই হয়, তাই না? কিন্তু বাজেটে সমস্যা, কম খরচে কিছু। হুম, চলুন তবে কম খরচে ঘুরেই আসি। তবে বরং প্রথম থেকেই শুরু করা যাক। ভোরের আলো ফুটবার আগেই বেরিয়ে পড়লাম। আমাদের যে জার্নিটা, সেই জার্নিটা শুরু হচ্ছে কলকাতা স্টেশন থেকে। আমি বিশ্বরূপ, নতুন একটা যাত্রায় সবাইকে স্বাগত। তবে আর যাই বলুন, এই ট্রেন জার্নির কিন্তু এক অন্যরকম ফিলিংস আছে। হ্যাঁ, অনেক দিন পরেই আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। হাতে দুটো দিনের ছুটি এবং একটি রবিবার, অর্থাৎ মোট তিন দিনের একটি ছোট্ট ছুটিতে আপনাদেরকে নিয়ে যাব ইতিহাসের শহরে। হ্যাঁ, আমিও প্রথমবারই চলেছি, তাই প্রথমবারের মতো মুর্শিদাবাদকে দেখার এবং আপনাদেরকেও দেখানোর জার্নিটা শুরু হোক ট্রেন পথ দিয়েই। আজকের আমাদের এই মুর্শিদাবাদের যে গন্তব্য, সেই গন্তব্যের আজকের সারথি one three one one three Hazarduari express. এই ট্রেনটা সকাল ছটা পঞ্চাশে কলকাতা স্টেশন থেকে ছাড়ে এবং অ্যাপ্রক্সিমেটলি দশটা নাগাদ গিয়ে পৌঁছয় মুর্শিদাবাদ জাংশন। এই ট্রেনটা যারা একদিনের ভ্রমণে মুর্শিদাবাদ ঘুরতে চান তাদের জন্য খুব বেটার অপশন। এছাড়াও শিয়ালদা থেকে লালগোলা প্যাসেঞ্জার রয়েছে, সেই লালগোলা প্যাসেঞ্জারেও আপনারা মুর্শিদাবাদ অবধি পৌঁছতে পারেন। কিন্তু যেহেতু এই ট্রেনটা একদম সঠিক টাইমে মুর্শিদাবাদ পৌঁছয়, যেদিনকে গিয়ে আমরা ট্যুরটাকে প্ল্যান করতে পারি খুব সুন্দরভাবে, সেই কারণেই আমরা এইবারে এই ট্রেনটাকে বেছে নিয়েছি আমাদের মুর্শিদাবাদ যাওয়ার একটা উপায় হিসাবে। আমাদের এই one three one one three Hazarduari এক্সপ্রেসের কলকাতা থেকে শুরু করে মুর্শিদাবাদ পর্যন্ত আমাদের এই একশো চুরানব্বই কিলোমিটারের যে জার্নি, সেই জার্নিতে আমাদের এর মধ্যে থাকবে সাতখানা স্টপেজ স্টেশন এবং চুয়াল্লিশটি ইন্টারমিডিয়েট স্টেশন। ট্রেনে উঠে বসার কিছু পরেই একদম কাঁটায় কাঁটায় ছটা পঞ্চাশ মিনিটে ট্রেন রওনা দিল কলকাতা স্টেশন ছেড়ে। আর তার সাথেই কলকাতার কর্মব্যস্ত শিডিউল ছেড়ে আমরা রওনা দিলাম ইতিহাসের শহর, নবাবের শহর মুর্শিদাবাদের উদ্দেশ্যে। সোর্স স্টেশন অর্থাৎ কলকাতা স্টেশন ছেড়ে বেরিয়ে আসার পর এই ট্রেনের পরবর্তী স্টেশন হলো ব্যারাকপুর, যেখানে ট্রেনটি গিয়ে পৌঁছয় সকাল সাতটা তেইশ মিনিটে।
দমদম ক্রস করার কিছুক্ষণ পরেই ট্রেনের গতি বেড়ে গেল বেশ কিছুটা। তবে সেই স্পিড মেনটেন করা সত্ত্বেও তিন মিনিট দেরি করে সকাল সাতটা তেইশ মিনিটে ট্রেন এসে পৌঁছলো ব্যারাকপুর স্টেশনে। এখানে স্টপেজ টাইম এক মিনিট। ব্যারাকপুর স্টেশনে এক মিনিটের জায়গায় চার মিনিট স্টপেজ দিয়ে সকাল সাতটা সাতাশ মিনিটে আমাদের ট্রেন রওনা হলো তার পরবর্তী স্টেশন রানাঘাট জংশনের উদ্দেশ্যে। এই ব্যারাকপুর এবং রানাঘাট স্টেশনের মাঝখানে পড়বে আঠেরোটি ইন্টারমিডিয়েট স্টেশন। তবে ব্যারাকপুর ছাড়বার পরই এই আগের দিনের রাত্রের যে বাদবাকি ঘুমটা, সেইটা জেঁকে ধরেছিল আমাকে। One three one one three Hazarduari এক্সপ্রেসে রয়েছে মোট সাতটি জেনারেল কামরা, তিনটি চেয়ার কার, দুটি এসি চেয়ার কার এবং একটি এসি থ্রি টায়ার কামরা। রানাঘাট স্টেশন ছেড়ে গেল আমাদের ট্রেন। সঠিক টাইমেই রয়েছে, রানাঘাট অবধি ঠিকঠাক টাইমে এসেছিলো। এবার আমি মাঝখানে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো যখন ঘুমটা ভেঙেছে তখন ট্রেন অলরেডি রানাঘাট ছাড়তে শুরু করে দিয়েছে। এইবারে রানাঘাটে আসতে না আসতেই আমাদের যে ব্রেকফাস্টের যে পর্ব, আজকে আমরা এনেছি সেদ্ধ ডিম। তো এই সেদ্ধ ডিম দিয়ে আজকে আমাদের ব্রেকফাস্ট। এখন ব্রেকফাস্টটা করি আগে, তারপরে এর পরবর্তী স্টেশন রয়েছে কৃষ্ণনগর। কৃষ্ণনগরে নেবে, আমি সেখানে আপনাদের ভিডিও দেখাচ্ছি। তার আগে ব্রেকফাস্টটা করে নিই, একটু শরীরে এনার্জি দরকার, কালকে ঘুম হয়নি, দু ঘন্টা ঘুমিয়েছি রাত্রিবেলা। ঘড়ির কাঁটায় সময় এখন নটা বাজতে বারো মিনিট বাকি, আর আমরা একদম রাইট টাইমে এসে পৌঁছে গেছি আমাদের কলকাতা থেকে ছিয়ানব্বই কিলোমিটার দূরে আমাদের এই ট্রেনের তিন নম্বর stoppage station Krishnanagar city junction. এখানে স্টপেজ টাইম হচ্ছে দু মিনিটের এবং দু মিনিট বাদেই এখান থেকে আমরা ছেড়ে বেরিয়ে যাব আমাদের পরের স্টেশনের উদ্দেশ্যে। এই কৃষ্ণনগর সিটি জাংশন স্টেশনটা থেকে এই ট্রেনটা ছেড়ে যাওয়ার টাইম হচ্ছে আটটা বাহান্নয়। এর পরবর্তী স্টেশন হচ্ছে বেথুয়াডহরি, যেটা পৌঁছবে সকাল নটা বারো মিনিটে। এখনও পর্যন্ত টাইম হয়নি ট্রেনটা ছাড়বার, দু মিনিট বাকি রয়েছে। দু মিনিট বাদে ট্রেনটা এখান থেকে ছেড়ে এর পরবর্তী স্টেশন বেথুয়াডহরির দিকে এগিয়ে যাবে। কলকাতা থেকে মুর্শিদাবাদ যাওয়ার এই ট্রেনের ভাড়া হলো চেয়ার কারে পঁচানব্বই টাকা, এসি চেয়ার কারে তিনশো পঁয়তাল্লিশ টাকা এবং এসি থ্রি টায়ারে পাঁচশো পনেরো টাকা। ট্রেনে প্যান্ট্রি কার বা অনবোর্ড ক্যাটারিংয়ের সুবিধা নেই। আর এই ট্রেনের অ্যাভারেজ স্পিড হলো তিপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টায়।
বেথুয়াডহরিতে এক মিনিটের স্টপেজ টাইম এবং ট্রেনে যথেষ্ট ভিড় থাকায় স্টেশনে নামতে পারিনি। বেথুয়াডহরির পরের স্টেশন হলো পলাশী, যেখানে পৌঁছানোর শিডিউল টাইম হলো সকাল নটা তিরিশ মিনিটে। বেথুয়াডহরি থেকে পলাশির মধ্যে পড়ে তিনটি ইন্টারমিডিয়েট স্টেশন। ঘড়ির কাঁটার সময় এখন নটা আটত্রিশ। আগের স্টেশনে তো খুব সুন্দর একটা ভিডিও করতে পেরেছে, খুব প্রফেশনাল ব্লগার। তো নটা আটত্রিশ এখন সময়। এখন আমরা এসে পৌঁছে গেছি আমাদের এই ট্রেনের পঞ্চম স্টপেজে, অর্থাৎ পলাশিতে। এই পলাশি কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট জায়গা আমাদের বাংলার ইতিহাসের জন্য, মানে যে সময় বঙ্গের ইতিহাস যেটা বলা হয় সেই ইতিহাসের জন্য, যখন বাংলা, বিহার, উড়িষ্যা এই তিনটে একটা বেঙ্গল প্রভিন্স যেটা ছিল, সেই ইতিহাসটা যদি আমরা দেখতে চাই তাহলে এই পলাশিটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। তার কারণ হচ্ছে সিরাজউদ্দৌলার সাথে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে যুদ্ধটা হয় সেটা এই পলাশির প্রান্তরেই হয়। এই পলাশির প্রান্তর অনেকে মুর্শিদাবাদ ভ্রমণ করতে এসে কিন্তু এখানে ভিজিট করেন। এবার যেহেতু আজকে আমাদের সেরকম কোনো প্ল্যান নেই এবং আমাদের হাতে সময়ও নেই, তাই আমরা পলাশিটা আর ভিজিট করছি না এবারে। পরে অন্য কোনো সময় আবার ইচ্ছা রয়েছে পলাশিটা ভিজিট করব। আর ঘড়িতে সময় এখন নটা উনচল্লিশ, এক মিনিটের স্টপেজ টাইম ছিল এই পলাশিতে। আমরা আটত্রিশে, নটা আটত্রিশে এসে পৌঁছেছি, এক মিনিট স্টপেজ টাইম। নটা উনচল্লিশে পলাশি থেকে আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে গেল। এর পরবর্তী স্টেশন হচ্ছে বেলডাঙ্গা, যেখানকার শিডিউল টাইম, পৌঁছানোর শিডিউল টাইম সেটা হচ্ছে নটা চুয়াল্লিশ মিনিটে। ঘড়ির কাঁটায় সময় এখন নটা ছাপ্পান্ন, আর আমরা এসে পৌঁছে গেছি আমাদের এই হাজারদুয়ারি এক্সপ্রেসের ছ নম্বর স্টপেজ, অর্থাৎ বেলডাঙ্গাতে। এই বেলডাঙ্গা কিন্তু একটা জিনিসের জন্য খুব বিখ্যাত, সেটা হচ্ছে বেলডাঙ্গার কাঁচা লঙ্কা। এবার আমি কখনো মানে আমি কখনো খাওয়ার সৌভাগ্য হয়নি আমার বেলডাঙ্গার কাঁচা লঙ্কা। তো যদি কেউ আপনারা খেয়ে থাকেন তাহলে একটু কমেন্ট করে বলুন। মানে আমি শুনেছি যে বেলডাঙ্গার লঙ্কা খুব বিখ্যাত, বাট কখনো তো খাইনি, তাই এটা ইচ্ছা আছে। আমাদের এই বেলডাঙ্গাতে এই ট্রেনটার আসার কথা ছিল নটা চুয়াল্লিশ মিনিটে, সেখান থেকে প্রায় বারো মিনিট দেরিতে অর্থাৎ নটা ছাপ্পান্ন মিনিটে আমরা এসে পৌঁছেছি বেলডাঙ্গাতে। এবার আমাদের এখানের যে আমাদের যে এখানের স্টপেজ টাইম সেটা এক মিনিট, তো এক মিনিট বাদে এখন নটা সাতান্নই বাজে, কথা বলতে বলতে এক মিনিট হয়েই গেছে এবং ট্রেনও ছেড়ে দিয়েছে বেলডাঙ্গা স্টেশন থেকে।
বেলডাঙ্গার পরবর্তী স্টেশন হলো বহরমপুর কোর্ট। এই স্টেশনে পৌঁছানোর শিডিউল টাইম হলো সকাল দশটা পাঁচ মিনিট। এখানে স্টপেজ টাইম পাঁচ মিনিটের। এই বহরমপুর কোর্ট স্টেশন ছাড়ার পরই মাত্র একটি ইন্টারমিডিয়েট স্টেশন পেরিয়ে এই one three one one three Kolkata Lalgola Hazarduari express পৌঁছে যায় মুর্শিদাবাদ জাংশন স্টেশনে। মুর্শিদাবাদ পৌঁছানোর শিডিউল টাইম হলো সকাল দশটা কুড়ি মিনিট।
ঘড়িতে এখন সময় দশটা পঁয়ত্রিশ আর আমরা এসে পৌঁছে গেছি আমাদের মেন স্টেশন যেটা মুর্শিদাবাদ জাংশন সেখানে। এবার এই যে ভিডিওটা যেটা আপনারা এতক্ষণ দেখলেন সেই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কিন্তু এরপরে আমরা কিভাবে ঘুরছি, এখান থেকে আমরা কিভাবে বিভিন্ন যে দ্রষ্টব্য জায়গাগুলো রয়েছে সেগুলো আমরা কিভাবে ঘুরে দেখছি, কি প্ল্যান করে আমরা ঘুরছি যাতে আমাদের যে অল টোটাল তিন দিন এবং দু রাত্রের যে প্ল্যানটা রয়েছে সেটাতে একদম খুব ভালোভাবে আমরা যতটা বেশি কভার করা যায় সেইটা কিভাবে করছি সেই পুরো প্ল্যানটা নিয়ে আসছে এর পরবর্তী ভিডিওগুলো। সো পরবর্তী ভিডিওগুলো মিস করবেন না। আর চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব। দেখা হচ্ছে আপনাদের সাথে এই মুর্শিদাবাদ সিরিজেরই দ্বিতীয় ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত গুড বাই।